বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ মঞ্জুর আলম দুলাল ভাই এবং আজকের আলোচনা সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ রাজবাড়ী জেলার গণমানুষের নেতা, সাবেক এমপি, সাবেক বিএনপির সভাপতি, সাবেক বর্তমান নির্বাহী কমিটির সদস্য জননেতা জনাব আলী নওয়াজ মোহাম্মদ খোয়েম সাহেব সহ উপস্থিত আছেন রাজবাড়ী জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সেই সাথে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন মিন্টু, যুগ্ম আহ্বায়ক কাউসার মাহমুদ, আমাদের সদর থানা যুবদলের আহ্বায়ক আব্দুল আল মামুন সম্রাট, সদস্য সচিব রনি এবং পৌর যুব দলের আহ্বায়ক শামসুল আলম রানা, সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ গিটার সহ সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। সাথী বন্ধুগণ, 1947 47 বছর আগে ১ সেপ্টেম্বর স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের কথা ভেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠিত করেছেন। বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে, গণতন্ত্র এগিয়ে নেওয়ার লক্ষ্যে যে কাজ করেছেন, তার ভিতর দিয়ে ঘাপটি মারা ষড়যন্ত্রকারী এই আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগ খুনি হাসিনা সহ সকলে মিলে এই গণতন্ত্র হত্যার জন্য উঠে পড়ে লেগেছে ওই বহির্বিশ্বের চেষ্টায়। বন্ধুগণ, আমি বলতে চাই, গত ১৭ বছর এই গণতান্ত্রিক লড়াইয়ের রাজবাড়িতে নেতৃত্ব দিয়েছেন আলী নওয়াজ মোহাম্মদ খোয়েম সাহেব। এই নেতৃত্ব দিতে গিয়ে তার উপর হামলা হয়েছে এবং তার বাড়িতে বৃষ্টির মতন গুলি হয়েছে। বন্ধুগণ, তাই নয়, তাকে ক্ষান্ত করার জন্য, নিষ্পেষিত করার জন্য তার নামে মিথ্যা মামলা পর্যন্ত দিয়েছে। বন্ধুগণ, তাই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতদিন থাকবে, রাজবাড়ী আলী নওয়াজ মোহাম্মদ খোয়েম সাহেব যতদিন থাকবে, এই জেলার বিএনপির কান্ডার আলী নওয়াজ মোহাম্মদ খোয়েম সাহেব। সাথী বন্ধুগণ, তাই বলতে চাই, ওই আওয়ামী লীগের সাথে লেনদেন করে যে সমস্ত বিএনপির ভিতর ঘাপটি মারা বিএনপির আওয়ামী লীগের বি টিম ষড়যন্ত্র করেছে, তারা কোনো এই ফ্যাসিবাদের অত্যাচারের শিকার হয় নাই, মামলা খায় নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি তারাই এখন বড় বড় বক্তব্য রাখছেন, তারাই নাকি বিএনপি করেছে। বন্ধুগণ, এই 17 বছরে আপনাদেরকে দেখি নাই, আপনারা বিএনপির নাম নিতে পারেন না। বিএনপির নাম নিতে হলে আপনাদের অজু করতে হবে। তাই বন্ধুগণ, আগামী দিনে আলী নওয়াজ মোহাম্মদ খোয়াম সাহেব ধানের শীষের কান্ডারি, ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয় সংসদ নির্বাচন করবেন। এই নির্বাচনে সাধারণ মানুষের যেমন সমর্থন আছে, বিএনপিও তেমন ভাবে তার পাশে আছে। তাই বন্ধুগণ, তাকে আমরা নির্বাচিত করে ওই জাতীয় সংসদে পাঠাবো এবং তাকে আমরা মন্ত্রী বানিয়ে আমরা ঘরে ফিরবো। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খোয়েম ভাই জিন্দাবাদ। সবাইকে।